আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি আজকে এখানে কলিজা বুনা, আমি না মানে ফালাকের বাবা করছেন আর কি ওর জন্য। তো কলিজা এনেছেন, বলছেন যে ওকে দেখবে নাকি ট্রাই করে খায় কি না, যদিও মানে একটা বা দুইটা পিস জাস্ট ট্রাই করব আর আমরাই খাবো আর কি। তোর জন্য কোনো এখানে মানে মশলাটা খুবই কম দেওয়া হবে আর কি। তো আমি এদিকে মানে কলিজা প্রথমে একটু সিদ্ধ করে নিচ্ছি আর কি, বা ভাপ দিয়ে নিচ্ছি যাতে কাঁচা গন্ধ বা যে লাল লাল একটা ভাব ওইটা যাতে চলে যায় আর কি। তো মানে অনেক ময়লাও থাকে, তো দেখা যাবে যে সিদ্ধ দিলে আর কি ময়লাগুলো একটু আলাদা বের হয়ে যায়। তো উনি কাটছেন আর কি, বলছেন যে দাও আমি সব কিছু করি। তো আমি বলছিলাম যে আগে আস্ত সিদ্ধ দিই আর পরে না হয় কাটা যাবে, তো বলছেন না আগে কেটে দিই। তো কাটার জন্য আর কি নিচ্ছেন। তো বলছি যে প্রথমে একটু অল্প রান্না করে দেখো, কারণ ও তো খাবে না, আর পরে দেখা যাবে যে কম মশলার কারণে বা জাল লবণের কারণে মানে আমরাও খেতে পারবো না আর কি, ভালো লাগবে না। তো অল্প কিছু আর কি প্রথমে রান্না করবেন। তো মানে সিদ্ধ করার জন্য হলুদ আর লবণ দিয়ে একটু পানি বসিয়েছি, তো কেটে নাকি উনি দিয়ে দিবেন। তো আমি হেল্প করছিলাম, বলছে যে আমি তোমাকে হেল্প করি, তার উনি তো রান্না করবেন বলছেন। তো ফালাকের প্রতি ফালাকের বাবার দায়িত্ব বা এই যে এখন থেকে যে ছোটোবেলা থেকে এত আগলে রাখা বা একটা মায়া কাজ করে সন্তানের জন্য, এটা আসলে বাবা না বাবা মা না হলে মনে হয় বোঝা যায় না। তো ঠিক একইভাবে হয়তো আমাদের বাবা হয়তো বলছে কেন, আমি তো আর দেখেছি আমাদের বাবা কোনটা সব থেকে বেশি ভালো মানে খাওয়ানো যায়, নিজে না খেয়ে আমাদেরকে খাইয়েছে। প্রতিটা বাবাই হয়তো এরকম হয়, বাইরে খাটনি খেটে দিন শেষে সব থেকে ভালো জিনিসটাই করে নিয়ে আসেন আমাদের জন্য। ফালাক একটা কাণ্ড করে ওর বাবা যখন ওর সাথে মানে খেলেন বা ও এক একটা আচরণ করে, আমার বিশেষ করে আমার আব্বার কথা মনে হয় যে আমরাও তো ছোটোবেলায় এরকম ছিলাম, হয়তো বা রান্না করে খাওয়াননি কিন্তু বাকি সব দায়িত্ব তো পালন করেছে। আব্বা মারা যাওয়ার প্রায় এক বছরও হয়ে যাচ্ছে, জানুয়ারির তেরো তারিখে আব্বার এক বছর হবে। আর ফালাকের তো জন্ম হয়েছিল ডিসেম্বরের তেরো তারিখে, তো বেশি মানে ফালাকের জন্মের দিনটা এগিয়ে আসছে। আর আমার বাবার কথা যদিও প্রতিদিন মনে হয়, আজ অব্দি মনে হয় না যে মরার পর একটা সেকেন্ডের জন্য বলতে পেরেছি। আমি চাই না বলতে, এই ব্যথা থেকে হাজারো অশ্রু যেন আমার চোখ দিয়ে সারা জীবন ঝরে শুধু বাবার জন্য।
আল্লাহ যেন আমার আব্বাকে বেহেশত নসিব করেন। সবাই আমার আব্বার জন্য দোয়া করবেন। শুধু আমার আব্বা না, পৃথিবীতে যাদের বাবা মা পৃথিবী থেকে চলে গেছেন, আল্লাহ যেন ওনাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করেন। আর আমাদেরকে খাওয়াতে পড়াতে গিয়ে যদি আমার বাবার কোনো ভুল ত্রুটি হয় তাকে আল্লাহ যেন ক্ষমা করে দেন। প্রতিটা বাবাই তো তার সর্বস্ব দিয়ে চেষ্টা করে সন্তানকে কিভাবে ভালো রাখা যায়, আর তাতে হয়তো বা কারো কোনো ভুল ত্রুটি হয়ে যায়। একটা সেকেন্ডের জন্য আব্বাকে বলতে পারি না, যদি মানে কোনো কিছু রান্না করলে আমার আব্বার কথা মনে হয়, সিনার মাংস, কলিজা বা মাছ আব্বা বেশি খেতে পছন্দ করতেন। শুধু নিজে না, পরিবারের খেয়ে কোনটা খাবে, ছেলেদের জন্য, আমার দাদির জন্য। কখনো যদি বোয়াল মাছ নিয়ে আসছেন তখন আমার আম্মাদেরকে ডেকে বলতেন যে আমার ছেলেরা যেভাবে খায়, আমার মাইজি মানে আমার দাদির কথা, যেভাবে খান রান্না করে দিও তানরে। আমার এটা কে কইতা, ফুত তুমি রান্ধিলিও, তোমার যেলা ভালো লাগে তুমি রান্দা খাইও, মানে সকলেরও। আল্লাহ আমার আব্বারে যেন মাফ করিয়া দেন, বেশ নাসিব করেন। দুনিয়ার ছাড়ার বাবা বাবা সিয়াসন আল্লাহ তারা নেক হায়াত দোকা, অন্তত সন্তান সন্তানি দিয়া যেন কোনো কষ্ট না পান সেই বাবা মারা। আল্লাহর কাছে এই দোয়াটাই করি। আর যারা এই দুনিয়ার মাটি থেকে গেছেন কি কয়বর শুয়ে আছেন, আল্লাহ যেন তার কয়বরে জান্নাতুল ফেরদাউস দান করেন। আমার আব্বা মরার এক সপ্তাহ আগে কইসলা, আমি ওই সময় জানছি না যে আমার আব্বা সত্যি মারা যাইবা। আমার কইসলা, আব্বা ক্যামেরার সামনে আইয়া ভিডিও করলো, তুমি আমারে তোমার কাছে নেও কি? আমি কইছিলাম আব্বা ভালো হয়ে যাও, আপনারে আমি আমার কাছে আনিলাই। আমার মনে হয় আমরা সবাই নাই ভাই বোন নাই তোর মাঝে মনে হয় আমার লাগে বেশি মায়া বেশি। আসলে এই প্রতিটা এই ভাবনাটা প্রতিটা সন্তানের মাঝেই থাকে, কেননা বাবা মায় বাবায় সন্তানের আর এমনভাবে বালা ফাইন যে এই চিন্তাটা সবার মাথার থাকে যে না আব্বাই আমারে বেশি বালা ফাইন, আম্মাই আমারে বেশি বালা ফাইন।